সতেরো বছর ধরে চট্টগ্রামে ইসলামী ব্যাংকের লকারে রাখা এক গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ হঠাৎ গায়েব, যার বর্তমান বাজার মূল্য প্রায় পৌনে দুই কোটি টাকা। এ ঘটনার জন্য ব্যাংক কর্তৃপক্ষ এবং ভুক্তভোগী গ্রাহক পরস্পরকে দুষছে। তবে কিভাবে স্বর্ণ গায়েব হলো তা বলতে পারছে না কেউ। তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ব্যাংক কর্তৃপক্ষ।
আলোর পথে নতুন দিশা।
ইসলামী ব্যাংকের চকবাজার শাখার এই লকারে পরিবারের সবার মিলিয়ে মোট একশো ষাট ভরি স্বর্ণালঙ্কার রেখেছিলেন রোকেয়া বাড়ি নামে এক গ্রাহক। তার অভিযোগ, গত উনত্রিশ মে ব্যাংকে গিয়ে দেখেন লকার খোলা, ভেতরে দু একটি ব্যাগে এগারো ভরি স্বর্ণ খুঁজে পেলেও বাকি একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ উধাও। বর্তমান বাজার মূল্যে যার দাম প্রায় পৌনে দুই কোটি টাকা। সাথে সাথে চকবাজার থানায় জানালে পুলিশ ঘটনাস্থলে যায়। পরে আইনজীবীর পরামর্শে আদালতে মামলার প্রস্তুতি নিচ্ছে ভুক্তভোগী ওই গ্রাহক। লকার থেকে স্বর্ণ উধাওয়ের ঘটনায় ব্যাংক কর্তৃপক্ষকে দুষছেন তিনি।
আপনার লকার তো খোলা, উনি চাবি জাস্ট দিবি আর কি, তখন দেখে যে একদম এত বড় করে খোলা। তারপরে আমি খোলা শুনে সাথে সাথে আমি চেয়ার ছিল একটা, আমি সাথে ও আল্লাহ বলে আমি চেয়ারের মধ্যে ডলে পড়ে গেছি। ওরে আমি চেয়ারের মধ্যে পাঁচ মিনিট বসে আছি, কি করবো এখন, লকারটা তো খোলা।
বিশ্বাস করে যে ইসলামী ব্যাংকে রাখা হয়েছে, সবচেয়ে সেফটি মেনটেন করেই রাখা হবে। তো এর মধ্যে দিয়ে যে এই ঘটনা ঘটে যাবে, আমরা তো পুরা অ্যাস্টনিস্ট হয়ে গেছি ওই দিন। আমরা, আমি, আমার ছোট যাও ঢাকা থেকে দৌড়ায় আসে, ওর আরও বেশি গয়না।
সাধারণত লকারের দুটি চাবি থাকে, মাস্টার কি থাকে লকার ইনচার্জের কাছে এবং অপরটি গ্রাহকের কাছে। দুই চাবি দিয়েই লকার খুলতে হয়, কিন্তু গ্রাহকের চাবি বা মাস্টার কি ছাড়া লকারটি কিভাবে খোলা হলো তা বলতে পারছে না কেউ। ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে ব্যাংক কর্তৃপক্ষ। তবে লকার থেকে স্বর্ণ হারানোর দায় গ্রাহকের বলছে তারা।
যে কি ঘটছে আপনারা জানেন, যেহেতু লকার এমন একটা দরজা পর্যন্ত আমাদের যাওয়ার সুযোগ আছে। আমাদের অফিসার একজন যিনি অ্যাসাইন করা অফিসার, উনি শুধু যান ক্লায়েন্টের সাথে নিয়ে। এখানে কোনো চুরির কোনো সুযোগ নেই, কোনো ডাকাতির কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক যেহেতু অভিযোগ করেছেন, আমাদের দীর্ঘদিনের গ্রাহক, আমরা এই জন্য এটাকে সিরিয়াসলি নিয়েছি। আসলে কী করছে আমরা আমাদের দিক থেকে তদন্ত করে দেখছি।
এদিকে লকার থেকে স্বর্ণ উধাওয়ের ঘটনা জানার পর ব্যাংকে ছুটে আসেন বাকি লকারের গ্রাহকরা। লকার খুলে স্বর্ণালঙ্কার নিয়ে যেতে দেখা যায় অনেককে।
আমাদের জিনিস সব ভালো আছে, আমি এখন কিছু কিছু এখন নিয়ে যাচ্ছি, এটা আপনাদেরকে ডকুমেন্ট দেখানোর জন্য।
দেড়শো ভরি স্বর্ণ ওখান থেকে লকার থেকে চুরি হয়েছে, ওইটা শোনার সঙ্গে আমি অফিস থেকে চলে আসলাম, কিন্তু আমি দেখলাম আমারগুলো ঠিক আছে।
আমি খবর নিউজ দেখার পর আসছি, মানে এখান থেকে স্বর্ণ গায়েব হয়ে গেছে এরকম একটা নিউজ শুনে আসছি আর কি।
এই জন্য আপনি এসেছেন?
হ্যাঁ।
আপনার লকার চেক করার জন্য?
হ্যাঁ।
লকার চুরি হয়ে গেছে, এই জাস্ট নিউজটা পাইলাম, আমরা দেখতে আসলাম, এতটুকু।
মানে নিজের লকারটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে কিনা ওটা জাস্টিফাই করতেছি, আর কিছুই না।
ভুক্তভোগী নারীর দাবি, সতেরো বছর ধরে এই ব্যাংকের মাঝারি লকারে গচ্ছিত ছিল এসব স্বর্ণ। নিয়মানুযায়ী কোনো ব্যাংকের মাঝারি আকারের লকার থেকে কিছু খোয়া গেলে ইন্স্যুরেন্স বাবদ গ্রাহক ক্ষতিপূরণ পাবে দুই লাখ টাকা, বড় লকার হলে তিন লাখ এবং ছোট হলে মিলবে এক লাখ টাকা। আল আমিন শিকদার, Jamuna news, Chattogram.
দর্শক, এ বিষয়ে আরও জানাতে এখন সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থায় কোনো ঘাটতি ছিল কি? স্বর্ণালঙ্কার চুরির বিষয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, জানাবেন বিস্তারিত।
শাওন, যেহেতু সতেরো বছর ধরে এখানেই তিনি যেই ভুক্তভোগী নারীর আসলে স্বর্ণ খোয়া গিয়েছেন তিনি এখানে রাখছেন, সতেরো বছর কিছু হয়নি। সাম্প্রতিক সময়ে আসলে তিনি লকারে স্বর্ণ খুঁজতে গিয়ে আসলে তার এই ঘটনা জানাজানি হয়। পরবর্তীতে আসলে তিনি প্রথমে থানায় গিয়েছেন, থানায় প্রাথমিকভাবে তাকে মামলা করতে বলল, তিনি তার আইনজীবীর সাথে কথা বলেছেন, এখন তিনি আগামীকাল মামলা করবেন। এটি তো মামলা করার পর পুলিশ একটি তদন্ত করবেন কিভাবে এটি খোয়া গেল, কতটুকু নিরাপত্তা ব্যাংকের ছিল। তার বাইরে কিন্তু ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ একটি তিন সদস্যের কমিটি করেছে, সেই কমিটিতেও আসলে নিরাপত্তা ঘাটতি ছিল বা কিভাবে এই স্বর্ণ গায়েব হয়েছে সব বিষয়ে আসলে উঠে আসবে। যদিও বা ভুক্তভোগী ওই নারী সরাসরি কিন্তু ব্যাংক কর্তৃপক্ষকে আসলে দোষারোপ করছেন, যদিও বা এটি আসলে নিয়ম রয়েছে যেই ব্যক্তি লকারে স্বর্ণ রাখবেন বা কোনো মূল্যবান সম্পত্তি গচ্ছিত রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এবং ভুক্তভোগী ওই ব্যক্তির দুজনের কাছে দুটি চাবি থাকবেন, একটি চাবি দিয়ে কিন্তু কোনোভাবেই লকার খোলা সম্ভব নয় ব্যাংক কর্তৃপক্ষ যেটি বলছে। যদিও বা নারী সরাসরি দোষারোপ করছেন ব্যাংক কর্তৃপক্ষকে। এখন আসলে যেই বিষয়টি সামনে উঠে এসেছে, ব্যাংক রুলস অনুযায়ী আসলে যেহেতু তারা ছোট, মাঝারি এবং বড় ধরনের লকার ব্যাংকে থাকে, সেক্ষেত্রে এই ছোট, মাঝারি এবং বড় লকারে যারা সম্পত্তি গচ্ছিত রাখেন সেক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, ছোট লকার থেকে যদি কোনো কিছু খোয়া যায় সেক্ষেত্রে এক লক্ষ টাকা এবং মাঝারি কোনো লকার থেকে কোনো কিছু খোয়া গেলে সেক্ষেত্রে দু লক্ষ টাকা এবং বড় ধরনের লকার থেকে কোনো কিছু খোয়া গেলে সেক্ষেত্রে তিন লক্ষ টাকা জরিমানা ভুক্তভোগীরা পান। সেক্ষেত্রে এই নারীর ক্ষেত্রে হয়েছে, যেহেতু তিনি মাঝারি ধরনের লকারে তার স্বর্ণগুলো রেখেছেন, সেক্ষেত্রে এই যে ঘটনা ব্যাংকের নিয়ম অনুযায়ী তিনি দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। সব মিলিয়ে এখন অপেক্ষা করতে হবে ব্যাংকের যেই তদন্ত কমিটি রয়েছেন তারা কি রিপোর্ট দেয় এবং তিনি আগামীকাল মামলা করার কথা রয়েছে, সেটি মামলা করলে পুলিশ তদন্ত করে আসলে কোন ধরনের ত্রুটি পান সেটির উপর আসলে লক্ষ্য করতে হবে ব্যাংকের কোনো গাফিলতি রয়েছে কিনা।
সুমন, ধন্যবাদ আপনাকে।